তো ভাইয়া তোমার এত ডাক দিলাম তুমি শুনলা না, আপনি বলতেছেন দুঃখিত আমি একটু অন্য দেনে ছিলাম, বোঝালো দিলের কান্ডা অন্য দেনে, এই জন্যই বাহ্যিক কানে কাজ করে নাই। ঠিক না বেঠিক সেরকম? সামনের গেলে দেখেন লোকটা পঞ্চাশ বার গেল, কই এতবার গেলাম দেখলা না, কই দুঃখিত আমি একটু অন্য দেনে ছিলাম, বোঝালো দিলের চক্ষু অন্য দেনে, এই জন্যই বাহ্যিক চোখে কাজ করে নাই। ঠিক কিনা? মানুষ চিন্তা ভাবনা করে গবেষণা দিল দ্বারা। আল্লাহ বলে যারা চিন্তা ভাবনা কোরআন হাদিস শ্রবণ করবে না, গ্রহণ করবে না, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ বলেন তোমাদের অন্তরের মধ্যে কি তালাবিদ্ধ হয়ে গেল নাকি? আমি আল্লাহর কোরআন সে তোমরা চিন্তা করো না, গবেষণা করো না। আল্লাহ বলেন চিন্তা ভাবনা কোরআন হাদিস শ্রবণ করবে না, গ্রহণ করবে না, এদের অন্তরের মধ্যে তালা, যে ঘরের মধ্যে তালা আছে তালা খোলার আগ পর্যন্ত যেমনি ভাবে সেই ঘর সম্ভব না। আল্লাহ বলেন যে ব্যক্তি দিলের কান লাগাইয়া কোরআন হাদিস শ্রবণ করবে না, গ্রহণ করবে না, কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনবে কিন্তু অন্তরে হিদায়াত ঢুকবে না। কোরআন হাদিস শুননা কি হিদায়াত পাওয়ার কথা না হিদায়াত থেকে বঞ্চিত হওয়ার কথা? কিন্তু দুঃখজনক ব্যাপার, বর্তমানে আমাদের বাংলাদেশে যে পরিমাণ ওয়াজ নসিহত হয় বিশ্বের কোথাও হয় না, কিন্তু এত ওয়াজ নসিহত হওয়ার পরেও শতকরা নাইনটি পার্সেন্ট মানুষ বর্তমানে হিদায়াত থেকে বঞ্চিত। কথা ঠিক না বেঠিক রাখান? কারণ কি? আমি মাঝে মাঝে বলি, বাজার থেকে আমরা অনেক সময় চাউলের বস্তা কিনে আনি, এই চাউলের বস্তার সাথে সাদা সাদা কিছু পাথর থাকে। মহিলারা অনেক সময় এই চাউল থেকে পাথরগুলি সারাই করে, ভুলবশত কিছু পাথর কিন্তু তেখেও যায়। তখন এই চাউলের সাথে পাথরগুলিকে জাল দেওয়া হয়, চাউলগুলি কিন্তু বাতে পরিণত হয়, পাথর কিন্তু পাথরই থাকে। এই সমাজের ভিতরে ইমানদার নামদারি কিছু পাথর মার্কা মুনাফেক মার্কা মুসলমান আছে, ওয়াজের মাহফিলে আইসা সুদের বিরুদ্ধে ওয়াজ শুনবো, ঘুষের বিরুদ্ধে ওয়াজ শুনবো, সুন্নতের পক্ষে ওয়াজ শুনবো, শিরিকের বিরুদ্ধে ওয়াজ শুনবো, বিদাতের বিরুদ্ধে ওয়াজ শুনবো, পর্দার পক্ষে ওয়াজ শুনবো, গান বাজনার বিরুদ্ধে ওয়াজ শুনবো, সবার থেকে যাইয়াই আবার পুনরায় কিন্তু বাট পাই কি করবো, ওই পাথর কিন্তু পাথরই থাকে। ঠিক না বেঠিক খান? কোরআন হাদিস শুননা কোনটা হিদায়াত পাইল আর কোনটা হিদায়াত থেকে বঞ্চিত, এই সম্পর্কে আল্লাহ ওয়াজ করেন। আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা। আল্লাহ বলেন, এই কোরআনে কারীম আমি রবের পক্ষ থেকে উত্তমকে অবতীর্ণ করেছি। এই কোরআন সাদৃশ্যপূর্ণ বিস্ময়কর বিজ্ঞান। এই কোরআনে বারংবার জানিয়ে দিছি, এই কোরআন সমস্ত মানুষ যাদের অন্তরে ঈমান আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, এদের পরিচয় হচ্ছে এদের সামনে আমি আল্লাহর কথা বলার সাথে সাথেই ফুল গাছের উপরে যেমনি কারাগুড়ি দাঁড়াইয়া থাকে, আল্লাহ বলেন আমার বান্দার অন্তরে পরিবর্তন হইয়া তার শরীরগুলি আস্তে আস্তে নাড়াচাড়া দেয়। ওই বান্দারা বিনয়ের সহিত তার দিল এবং তার শরীর আমি আল্লাহর কোরআনের দিকে, আমাদের আদেশের দিকে ঝুঁকে পড়ে। আল্লাহ বলেন, যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা। আল্লাহ বলেন, এটা হিদায়াতের পক্ষে নকশা নমুনা। এই নমুনা আমি আল্লাহ সকলকে দান করি না, যারে পছন্দ করি ভালোবাসি তারা দান করি। আল্লাহ আকবার বলেন। আমরা যারা এখানে আসছি, আমরা কি আল্লাহর ভয়ে আসছি? কারা কারা আসছি হাত তুলে দেখাই তো আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াতের নকশা নমুনা দান করছেন। খুশি না বেজার? এবার খুশির একটা পরীক্ষা, তারপরে ওয়াজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, তোমরা ফরজ নামাজটা যে জায়গায় বসে পড়ো, যদি সম্ভব হয় সুন্নাত নামাজটা একটু নড়ে চড়ে আলাদা পড়বা। তার কারণ কি? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে বান্দা জমিনের যে জায়গায় বসে ইবাদত করবে, মাটির টুকরোটি বান্দার পক্ষ হইয়া আল্লাহর কাছে সাক্ষ্য দান করবে। এক জায়গায় সুন্নাত পড়লাম, আর এক জায়গায় ফরজ পড়লাম, সাক্ষী বেশি হলো না কম হইল? আপনাদের সাক্ষী বেশি দরকার না কম দরকার? যার যার বেশি দরকার মেহরবানি করে ওই বিক্ষিপ্তভাবে না বৈশা খালি জায়গাটা পূরণ করে সুন্দর করে এদিকে আসেন, একটু হিম্মত করে সামনে আগে আসেন। যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে সামনে আসেন। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমল ছাড়া কাজ হবে না অন্য কোন ফিকিরে, দিলের ময়লা সব হইবে মাওলার নামের জিকিরে। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়ের আমার, আমরা যারা এই মাহফিলে আসতে পেরেছি আমরা খুশি, কিন্তু যাদেরকে আসার মতো আল্লাহ সুযোগ করে দিয়েছে মাহফিলে আসেই নাই, এরা আল্লাহর কাছে এক নম্বর দোষী। কথা ঠিক না বেঠিক খান? আল্লাহ কোরআনে বলেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। আল্লাহ বলেন, ধ্বংস নেবার জয় লোকের, যার সামনে আমি আল্লাহর কথা বললে তার দিলের কোনো পরিবর্তন হয় না, ওই ব্যক্তি প্রকৃত গুমরাহির মধ্যে লিপ্ত। আল্লাহ ওই ব্যক্তির পরিচালক আমি না, ওই ব্যক্তির পরিচালককে ওয়ামাই ইয়াসু আন যিকরির রহমান নুকাইয়িদু লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। আল্লাহ বলেন, যে ব্যক্তি জানিয়া শুনিয়া আমি রবের জিকির থেকে আমার হুকুম থেকে গাফেল, ওই ব্যক্তির পরিচালক শয়তান। তো কোরআনের থেকে যারা দূরে তাদের বন্ধু হলে শয়তান, কথা ঠিক কিনা? আর কোরআনের ডাকে যারা আসে তাদের বন্ধু হলে স্বয়ং আল্লাহ, কথা ঠিক না বেঠিক রাখান? কিন্তু কিছু মানুষ আছে এখন পর্যন্ত এখানে যে লোক আছে এর চাইতে হাজার গুণ, এর চাইতে শতগুণ বেশি মানুষ ওই রাস্তাঘাটে আছে। কথা বলেন না কেন, ঠিক কিনা? আমি মাঝে মাঝে বলি, এরাও কিন্তু খুশিও না, এরা দোষীও না, এরারে ধরছে নেককার শয়তানে। কোন শয়তান জোরে কন্যা দেখি? শয়তান কি আসলে নেককার না বদকার? তা আমি নেককার বললাম কেন, জানার দরকার আছে না নাই? আল্লাহ বলেন, ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলে, হে বনি আদম, আমি তোদের মালিক সতর্ক সংকেত দিলাম, শয়তান অনুসরণ করো না, শয়তান তোদের প্রকাশ্য দুশমন। আল্লাহ কি শয়তান গোপন দুশমন বলছেন না প্রকাশ্য বলছেন? প্রকাশ্য কোন জিনিস যারে দেখা যায়, শয়তান দেখো দেখছেন, শয়তানের সাথে মুসাফা হইছে, সাবান খাইছেন, তা আল্লাহ প্রকাশ্য বলল, তার ব্যাখ্যা কি? আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা দুনিয়ার জমিনে সরাসরি কখনো শয়তানকে দেখবে না, কিন্তু বেশিরভাগ শয়তানের লিডার গুলোরা দেখবো। আমাদের দেশে কোনগুলি শয়তানের লিডার জানার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, আজান দেওয়ার পরে, কোরআন তেলাওয়াত করার পরে যতটুকু পর্যন্ত আজানের ধ্বনি যায়, কোরআন তেলাওয়াতের ধ্বনি যায়, ততটুকু পর্যন্ত শয়তান বায়ু ছাড়তে ছাড়তে ফেলা। আর বর্তমানে আমাদের দেশে এক প্রকার নামধারী ইমানদার নারী পুরুষ আছে, আজান দেওয়ার পরেও কোরআন তেলাওয়াত করার পরেও সিঁড়ির মঞ্চে বসে থাকে, গানের মঞ্চে বসে থাকে, দোকানে বসে থাকে, নড়ে সরে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য রাসূল দোয়া করছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস। আয় আল্লাহ, তোমার কাছ থেকে শুধু জিন শয়তান থেকে পানা চাই নাই, শয়তান মার্কা মানুষগুলো একটু তোমার কাছে পানা চাই। সেই মানুষ কি আমাদের দেশে আছে এরা নাই? আমি আগে দুই চারটা মানুষের নাম বলবো, পরে আলোচনা করব। এক প্রকার মানুষ বর্তমানে আমাদের সমাজে আছে, বর্তমানে বেশিরভাগ পাওয়া যাইতেছে এরকম ধর্মীয় সভারও দেখবেন প্রধান অতিথি, আবার যাত্রা নাটক পূজারও প্রধান অতিথি। এই বাটপার দেশে আছে না নাই? এদের একটা রোগ আছে, বলবো নাকি জোরে বলেন? পায়খানার গন্ধ ভালো না খারাপ? আতরের গন্ধ ভালো না খারাপ? তাহলে বোঝা গেল তার নাক ভালো, সে কি করবে? পায়খানা বর্জন করবো, আতর গ্রহণ করব। যার কাছে আতর যেরকম লাগে পায়খানা সেরকম লাগে। পরিষ্কার বুঝতে হবে লোকটা মারাত্মক সর্দিতে আক্রান্ত। কথা বলেন না কেন? কোরআন ভালো না খারাপ? গান নাটক ভালো না খারাপ? তাহলে বোঝা গেল তার ইমান ভালো। গান নাটক বর্জন করব, কোরআন গ্রহণ করব। যে গানের অতিথি কোরআনের অতিথি, গান নাটক বর্জন করে না, কোরআন গ্রহণ করে না, বুঝতে পার ইমানের মধ্যে সর্দি লাগছে। নাকের মধ্যে সর্দি লাগলে দুনিয়ার ডাক্তার ফার্মেসির থেকে সিরাপ সেবন করলে সারে, অন্তর নষ্ট গেলে আইয়ুহান নাস কাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আল্লাহ বলে, হে মানব মণ্ডলী, আমি রবের পক্ষ থেকে এই কোরআনে কারিমে যে সমস্ত উপদেশ নাযিল করেছি সেইগুলি অন্তর রোগের শিফা, তোমাদের জন্য রহমত। আপনাদেরকে জিজ্ঞাসা করি, অন্তর বানাইছেন কে? অন্তর ঠিক করার জন্য, অন্তর রোগমুক্তের জন্য আল্লাহ দিলেন কোরআন। আর বর্তমানে আমাদের দেশে এমন কোন জায়গা নাই, রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত সদা সর্বদাই ব্যবহার করা হয় উলঙ্গ সিনেমার গান। কথা কন না ঠিক না বেঠিক? সেরকম গান কি আপনাদের হালুয়াঘাটে নাই? গানের কিছু প্রকার ভেদ আছে। কিছু গান আছে শরীয়তি গান, কিছু গান আছে মারেফতি গান, কিছু গান আছে তরিকতি গান। নামের আগে যে দেখবেন মাহবুবে সুবহানি, কুতুবে রাব্বানি, যমুনার বড় কুতকুত, কিন্তু মুখে দাড়ি নাই। কথা কয় না ঠিক কিনা বেঠিক? যেরকম উপাধি পড়তে পড়তে নাম কুজ্জা হওয়া যায় না। কচুরি বানা আছে না? কচুরি বানা উফিদ্দা ফাতা হয়েছে এক ইঞ্চি, আর নিচের দা সিফা হয়েছে আড়াই হাত। একবার যোগ্যতার চাইতে উপাধি বেশি। কথা বলেন না কেন? এই কসরতের ফসল নষ্ট করছে। বর্তমানে আমাদের দেশে আশেকে রাসূল নাম দিয়া কিছু বাটপাড়ারা মুসলমানের ঈমান নষ্ট করেছে। কথা ঠিক না বেঠিক? যখন নাম দিচ্ছে চিশতিয়া, নাম দিছে কাদরিয়া, নাম দিছে নকশবন্দিয়া, নাম দিছে দিয়া। চিশতিয়া তরিকার খাজা মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ উনি একটা কিতাব লিখছেন আনিসুল আরওয়াহ, উনার মুর্শিদ উসমান হাজী রহমতুল্লাহ জীবনী। মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখছেন হিদায়াতুল উম্মাহ। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি একটা কিতাব লিখছেন গুনিয়াতুত তালিবিন ফাতহুল গায়েব। সবগুলি কিতাব পড়েছে আল্লাহর কসম, তরিকার ফিরারা গান বাজনা করবো দূরের কথা, যেখানে গানের আওয়াজ গেছে ওই জায়গাও তারা যায় নাই। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? সুরখান নামাজ কাজা করবো দূরের কথা, নারী পুরুষ নিয়ে নাচবো তো দূরের কথা, বেপরদা নারীর ধারে কাছেও তারা যায় নাই। কথা ঠিক না বেঠিক? সুরখান মাজারে পূজা করবো তো দূরের কথা, মাজারের কাছেও যায় নাই। তো তরিকার ফিরারা যায় নাই, তোমরা তরিকার নাম দিয়ে বাটপারি ফাইলা কই? কথা ঠিক না বেঠিক? সুরখান এইটার জন্যই মাঝে মাঝে একটা উদাহরণ দেই। কসাই চিনেন? কসাই অনেক সময় ঢাকা, গাজীপুর, সালনা এই কসাই করে কি এক লক্ষ, দেড় লক্ষ, আড়াই লক্ষ টাকা দামের ইন্ডিয়ান সারগুলো জব করিয়া এই সারের গোস্ত বিক্রি করে সারা যে বিচি আছে না, বিচি অন্ডকোষ, এগুলি অনেক সময় ফ্রিজের মধ্যে ভরে রাখে। তো পরের দিন করে কি একদম কম দামি গরু, অল্প দামি গরু, গাই গরু জব করিয়া গোস্ত বানাইয়া আগের দিন সারের বিচে রেখে দেয় গোস্তের উপরে। তো মানুষ যখন গোস্ত কিনতে আসে জিজ্ঞাসা করে, এটা কি আসলে বড় গরুর গোস্ত না ছোট গরুর গোস্ত? স্যার আপনি বেশি দেখতে বুঝুন না, কারণ বেশি কি এই গরুর না আগের গরুর? কথা কয় না কে? তা কসাইদের এরকম আগের গরুর বেশি সাইনবোর্ডটা দুই নম্বরই চালাইছে। বর্তমানে আমাদের দেশেও এই চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া সাইনবোর্ড লাগায়া আশেখ রাসূল নাম দিয়া কিছু বাটপাড়ারা আল্লাহর জমানে দুই নম্বরই চালাইছে, তরিকার সাথে এদের কোনো সম্পর্ক নাই। কথা ঠিক না বেঠিক? সুরখান আপনাদেরকে জিজ্ঞাসা করি, বর্তমানে আমাদের দেশে মাজার পূজা, কবর পূজা আছে? কথা বলেন না কেন, আছে? জিজ্ঞাসা করি আপনাদেরকে, খুব খেয়াল করে কথাগুলি শুনবেন। পৃথিবীতে যত কবর আছে, যত মাজার আছে, আমার নবীর কবরের চাইতে দামি কবর আল্লাহর জমিনে আছে। আল্লাহ রাসূল বলেন, মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমার যে উম্মতটা দুনিয়ার সকল গুনাহ থেকে মুক্ত হইয়া আমি নবীর রওজায় সালাম দিবে, কিয়ামতের ময়দানে আমার উম্মতের জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। আপনাদেরকে জিজ্ঞাসা করি, হাদিস আপনি যখন নবী রওজা জিয়ারত করতে যা, রওজাকে সামনে রেখে হাত তুলিয়া দোয়া করা পর্যন্ত নিষেধ। কথা বলেন না কেন? রওজাকে স্পর্শ করা যায় না, রওজার সামনে মাথা নত করা যায় না, রওজাকে চুমু খাওয়া যায় না। যে নবী রওজার পাশে হাত তুলিয়া দোয়া করা যায় না, চুমু খাওয়া যায় না।
আর তুমি যাইয়া তোমার বাবার কবরের মধ্যে চুমুক বাতি জ্বালাও, তাহলে বোঝা গেল তোমার বাবার কবরটা নবীর কবরের চাইতে বড় হয়ে গেছে। তোমারও ইমান নাই, তোমার বাবারও নাই। কথা বলেন না কেন, ঠিক কিনা? আপনাদেরকে জিজ্ঞাসা করি, পৃথিবীর ইতিহাসে আজও পর্যন্ত নবীর রোজার ভিতরে, নবীর কবরের মধ্যে, নবীর কবরের উদ্দেশ্যে একটা মুরগি বাচ্চা কি মান্নাত হয়েছে? কথা বলেন না কেন হয়েছে? কেন হয় নাই? আল্লাহ কোরআনে বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের জন্য হারাম করে দিয়েছি মৃত জানোয়ার, রক্ত, শুকর যেরকম হারাম, আমি আল্লাহ ছাড়া গায়রের নামে মাজারে মান্নাত করাও হারাম। কবরের মধ্যে যদি মান্নাত করা জায়েজ থাকতো, প্রত্যেকটা হাদিস মদিনা যাওয়ার সময় পোলট্রির ফার্ম, গরুর ফার্ম লয়ে মদিনা যাইতো। কথা ঠিক না বেঠিক রখান? নবীর কবরের মধ্যে মান্নাত নাই, আর তুমি যাই আট রশি, অমক রশি, সম্মগঞ্জি অমক জায়গায় যাইয়া তুমি কাশি গরু মুরগি লইয়া যাও, তাহলে বোঝা গেল তোমার বাবার কবরটা নবীর কবর চাইতে বড় হয়ে গেছে। তোমারও ইমান নাই, তোমার বাবারও নাই। কথা ঠিক না বেঠিক খান? কথা বুঝাইতে পারতেছি আপনাদেরকে? এবার জিজ্ঞাসা করি মিয়া, নবীর কবরের মধ্যে মদিনার মধ্যে কি উরস হয়? কেন হয় না? আল্লাহ রাসূল বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা ওয়ালা তাজআলু ফি কবরি ঈদা ওয়া সাল্লু আলাইয়া ফাইন্না সালাতুকুম তাবলুগুনি হাইসু মিনকুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল বলেন, তোমাদের ঘরগুলোকে কবর বানায়ো না। কারণ কি? ঘরের মধ্যে নফল নামাজ পড়িও, ঘরে সেজদা দিও। তার কারণ হইছে কবরের মধ্যে সেজদা চলে না, নামাজ চলে না। কথা ঠিক না বেঠিক রকম? ওয়ালা তাজআলু ফি কবরি ঈদা, আমার কবরকে তোমরা উৎসব পরিণত করিও না। ওয়াসাল্লু আলাইয়া ফাইন্না সালাতুকুম তাবলুগুনি হাইসু মিনকুম, তোমরা দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে দূরত করবা, ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা দরুদ তোমার নাম ধরে পৌঁছায় দিব। আল্লাহ বলেন, নবীর কবরের মধ্যে গান বাজনা নাই, আর তুমি যাইয়া তোমার বাবার কবরের মধ্যে উরস করো, তাহলে বোঝা গেল তোমার বাবার কবরটা নবীর কবরের সাথে মিল নাই, তোমার বাবার কবর আবু জাহেলের সাথে মিল। কথা ঠিক না বেঠিক সেরকম? প্রশ্ন থাকতে পারে, কোন কিতাবে লেখা আছে রে হারাম বাজনা গান? ও তুমি কোন কিতাব পড়ছো? ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى بعثني رحمة للعالمين وهدى للعالمين وأمرني ربي عز وجل بمحق المعازف والمزامير والأوثان والسرب وأمر الجاهلية। আল্লাহু আকবার বলেন।
এই হাদিসের রাবি হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আল্লাহ রাসূল বলেন, আনাস শুনো, আল্লাহ তাআলা আল্লাহর নবীকে দুনিয়াতে দুইটা গুণ দিয়ে পাঠাইছে। আল্লাহু আকবার বলেন। একটা গুণ হইল আল্লাহ হইলেন সারা পৃথিবীর মালিক, আর আমার নবী হইলেন সারা পৃথিবীর জন্য রহমত। আল্লাহু আকবার বলেন। দুই নম্বর গুণ হইল আল্লাহ হলেন হিদায়াতের মালিক, আমার নবী হইলেন হিদায়াতের পথ প্রদর্শক। আল্লাহু আকবার বলেন। এই দুইটা গুণ আল্লাহ তাআলা দিয়া আমার নবীকে আল্লাহ তাআলা চারটা দায়িত্ব বাড়াইছেন। কয়টা দায়িত্ব? এক নম্বর দায়িত্ব বিমাহকিল মাআসিফ, আল্লাহর জমিন থেকে ক্রীড়া কৌতুক দূর করা। কারণ এই দুনিয়া কিন্তু কৌতুকের জায়গা না, এই দুনিয়া হচ্ছে আখিরাতের কামাইয়ের জায়গা। কথা ঠিক না? দুই নম্বর আল মাজামির, বাদ্যযন্ত্র দূর করা। নবীকে পাঠাইছেন বাদ্যযন্ত্র দূর করার জন্য। আশেকে রাসূল নাম দিয়া এই জমিনে যারা বাদ্যযন্ত্র কায়েম করছে, একটাও আশেকে রাসূল না, সবগুলি আশেকে শয়তান। কথা ঠিক না বেঠিক খান? এবার প্রশ্ন দেখতে পারে, কোন কিতাবে লেখা আছে রে হারাম বাজনা গান? আল্লাহ রাসূল বলেন, ইস্তিমাউল মালাহি মাসিয়া ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন ওয়াত তালাজ্জুজু বিহা মিনাল কুফর। আল্লাহ রাসূল বলেন, গান শোনা গুনাহে কবিরা। সাহাবী ডাক দেখে, হুজুর খুন করাও তো গুনাহে কবিরা, জিনা করাও গুনাহে কবিরা, বাপ মাকে কষ্ট দেওয়া গুনাহে কবিরা, গান শুনলে গুনাহে কবিরা হবে কেন? নবীজি বলেন, আল গিনা ইউমবিতুন নিফাকা ফিল কলবি কামা ইউমবিতুল মাআজ জারআ। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার জমিনে বৃষ্টি হইলে যেমনে ফসল উৎপাদন হয়, আগাছা জন্মে, আমার উম্মতরা যদি আমার তরিকা প্রত্যাখ্যান করে, এই জমিনের মধ্যে বাদ্যযন্ত্র শ্রবণ করে, অন্তর ইমান পয়দা না হইয়া কুফরি মুনাফিকি উৎপাদন হবে।